বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত শিক্ষাবিজ্ঞান মেজর প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীরা, 2 মার্কের কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন নিয়ে আজ আলোচনা করব। একটি ভিডিওতে সমস্ত প্রশ্ন আলোচনা করা সম্ভব না, পরবর্তী আরও একটি অথবা দুটি পর্যায়ে আশা করি সবটাই সম্ভব হবে। তোমরা আলোচনা শোনো, পরবর্তী ভিডিওর দিকে লক্ষ্য রাখো, প্রয়োজনে চ্যানেলটিকে বা পেজটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকের প্রথম প্রশ্ন, শিক্ষা শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? শিক্ষা শব্দটি একটি বহুল প্রচলিত শব্দ। শিক্ষা শব্দটি সংস্কৃত শাস ধাতু থেকে এসেছে। এর অর্থ হল শাসন করা, শৃঙ্খলিত করা, নিয়ন্ত্রিত করা, শিক্ষা দেওয়া বা নির্দেশ দেওয়া। ইংরেজি এডুকেশন শব্দটির মূল অর্থ শিশুর অভ্যন্তরীণ সম্ভাবনাকে মূর্ত করা। 2, শিক্ষার ব্যাপক অর্থ কী? ব্যাপক অর্থে শিক্ষা বলতে এমন এক জীবনব্যাপী ছেদহীন ক্রমবিকাশের প্রক্রিয়াকে বোঝানো হয়, যা নিত্য নতুন অভিজ্ঞতা অর্জনের মধ্য দিয়ে ব্যক্তিকে পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সার্থকভাবে মানিয়ে নিতে এবং সমাজের বহুমুখী দায়িত্ব পালনের ক্ষেত্রে বিশেষভাবে সাহায্য করে থাকে। ব্যাপক অর্থে শিক্ষা শিশুর জন্মের পর থেকেই শুরু হয় এবং আমৃত্যু এই শিক্ষা চলতে থাকে। 3, নিয়ন্ত্রিত শিক্ষার সংজ্ঞা দাও। যে শিক্ষায় শিক্ষক বা শিক্ষার্থী শিক্ষালয়ের নিয়ন্ত্রিত পরিবেশে একটি সুনির্দিষ্ট পূর্ব নির্ধারিত পাঠ্যক্রম অনুসরণ করে শিক্ষার্থীদের নিয়মিতভাবে শিক্ষাদান করেন, তাকে নিয়ন্ত্রিত শিক্ষা বলে। 4, শিক্ষা সম্পর্কে জন ডিউইয়ের ধারণা কী? জন ডিউই বলেছেন, শিক্ষা হলো সম্পূর্ণ জীবন বিকাশের মাধ্যম। জীবন প্রক্রিয়ার মধ্য থেকে ব্যক্তি প্রত্যক্ষ অভিজ্ঞতাকে যাচাই করে যা গ্রহণ করে তাই হলো শিক্ষা। 5, দার্শনিক প্লেটোর মতে শিক্ষা কী? দার্শনিক প্লেটো বলেছেন, শিশুর নিজস্ব ক্ষমতা অনুযায়ী দেহ ও মনের সুষম বিকাশ সাধনের প্রয়োজন হলো শিক্ষা। শিক্ষা হলো সহজাত গুণের সঙ্গে অর্জিত গুণের সমন্বয়।
6, সংকীর্ণ অর্থে শিক্ষা কী? সংকীর্ণ অর্থে শিক্ষা হল নিয়মতান্ত্রিক, পূর্ব নির্ধারিত পুঁথিগত জ্ঞানার্জনে সীমাবদ্ধ এবং ডিগ্রি অর্জনের প্রক্রিয়া। এই শিক্ষার পাঠ্যক্রম, শিক্ষাদানের পদ্ধতি, পরীক্ষা এবং শিক্ষক পূর্ব নির্ধারিত। কোনো বিশেষ জ্ঞান অর্জন করা বা কোনো বিশেষ কৌশল আয়ত্ত করাই এই শিক্ষার লক্ষ্য। 7, গান্ধীজির মতে শিক্ষা কী? মহাত্মা গান্ধীর শিক্ষাদর্শের মধ্যে প্রস্ফুটিত হয়েছে বিশ্ব চেতনাবোধ বা ধর্মবোধ। গান্ধীজি বলেছেন, শিক্ষা হলো শিক্ষার্থীর দেহ, মন ও আত্মার সুষম বিকাশের প্রক্রিয়া। 8, ফ্রয়েবেলের মতে শিক্ষা কী? ফ্রয়েবেলের মতে শিক্ষা হলো সেই প্রক্রিয়া যার দ্বারা শিক্ষার্থী বিশ্ব প্রকৃতির সঙ্গে এবং মানবের সঙ্গে নিজের সত্তাকে একীভূত করে সমন্বিত করে। পরিবেশ ও বংশগত জ্ঞানের সমন্বয়ই হল শিক্ষা। 9, পাঠ্যক্রমের ব্যুৎপত্তিগত অর্থ কী? পাঠ্যক্রমের ইংরেজি প্রতিশব্দ হল কারিকুলাম। এটি ল্যাটিন শব্দ কারের থেকে এসেছে, যার অর্থ রেস কোর্স, অর্থাৎ দৌড়ের পথ, অর্থাৎ শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর সুপরিকল্পিত পথনির্দেশ। 10, পাঠ্যক্রমের উপযোগিতা বা গুরুত্ব লেখো। 1, ব্যক্তির দৈহিক, মানসিক ও প্রক্ষোভিক এবং নৈতিক প্রভৃতি বিকাশে সাহায্য করে। 2, সামাজিক, কৃষ্টিমূলক, সঙ্গতিবিধান ও বৃত্তিমূলক। 3, শিক্ষার্থীর সৃজনশীলতা ও উৎপাদনশীলতা গুণের বিকাশ সাধন করে। 11, পাঠ্যক্রমের ভিত্তিগুলো কি কি? পাঠ্যক্রমের ভিত্তিগুলো হলো ঐতিহাসিক ভিত্তি, মনস্তাত্ত্বিক ভিত্তি, সামাজিক ভিত্তি, দার্শনিক ভিত্তি, অর্থনৈতিক ভিত্তি এবং বৈজ্ঞানিক ভিত্তি। 12, পাঠ্যক্রম ও পাঠ্যসূচির পার্থক্য লেখো। 1, পাঠ্যক্রমের ধারণা বহুবিধ, ব্যাপকধর্মী এবং পাঠ্যসূচির ধারণা সংকীর্ণধর্মী। 2, পাঠ্যক্রম কেবলমাত্র পুস্তককেন্দ্রিক নয়, শ্রেণীকক্ষ এবং শ্রেণীকক্ষের বাইরের অভিজ্ঞতা, বিভিন্ন ধরনের সহপাঠ্যক্রমিক কার্যাবলী প্রভৃতির সমষ্টি। অন্যদিকে পাঠ্যসূচি পুস্তক কেন্দ্রিক। 3, পাঠ্যক্রম ব্যক্তির সার্বিক গুণের বিকাশ সাধন করে আর পাঠ্যসূচি যে কোনো একটি গুণের বিকাশ সাধন করে।